বইটি লেখা হয়েছে মুসিবা নামক একজনের জীবনকে নিয়ে। গল্পটির শুরু হয় আজ থেকে প্রায় একাশি বছর আগে। ঘটনাটি ঘটেছিল তামিলনাড়ুতে। একটি গ্রামের সুনামধন্য পরিবারের বড় ছেলের ঘরে এক মেয়ে শিশুর জন্ম হয়। তার জন্মের সাথে সাথেই তার মাতা মৃত্যুবরণ করে। এই ঘটনা ঘটার পর থেকেই সেই সুনামধন্য পরিবারের সব সদস্য এবং গ্রামবাসী শিশুকন্যাটিকে অপশক্তি হিসেবে চিহ্নিত করে। এই বিষয়টি তাদের কোন একটা গণনার সাথে মিলে গেছে। তারপর শিশুটির নাম রাখা হয় মুসিবা। মুসিবার প্রতি তাদের সবসময় উদাসীনতা কাজ করত। মুসিবার লালন পালনের প্রতি পরিবারের কারো মাথা ব্যথা ছিল না। মুসিবাকে এক দাসীর হাতে তুলে দেওয়া হয় লালন পালনের জন্য। এভাবেই মুসিবা দিন দিন বড় হতে থাকে। মুসিবা জন্ম নেওয়ার প্রায় দুই মাসের মাথায় তার পিতা আরেকটি বিয়ে করে। মুসিবার বয়স যখন দুই বছর, তখন মুসিবার বাবার দ্বিতীয় স্ত্রীর একটি ছেলে সন্তান হয়, যার নাম রাখা হয় শালু। পরিবারের যে কোনো সমস্যার সৃষ্টি হলেই মুসিবাকে দোষারোপ করা হতো এবং গণনার রীতি অনুযায়ী মুসিবাকে পঞ্চাশ চাবুক মারা হতো অপশক্তির কমানোর জন্য। এভাবেই দিন আসে দিন যায়। মুসিবা এখন যৌবনে পা দিয়েছে। একইভাবে শালু। মুসিবাকে শালু নিজ আপন বড় বোনের মতো শ্রদ্ধা ও স্নেহ করত। শালু একজনের মাধ্যমে তার বোনের নামের অর্থ জানতে পারে, যা তার একটুও পছন্দ হয়নি। তাই সে মুসিবার নাম পাল্টিয়ে তাকে মায়া রিনি বলে ডাকত। মায়া রিনি নাম হচ্ছে মুসিবার মৃত মায়ের নাম। আর মুসিবা দেখতেও ছিল তার মায়েরই মতন। দিন আরো যায় এবং মুসিবার উপরে আরো বেশি অত্যাচার শুরু হতে থাকে। একদিন পরিবারের পারিবারিক ব্যবসার প্রচণ্ড লস হয়। তারা আবার গণনা করে দেখে যে সব মুসিবার অপশক্তির কারণে হয়েছে। এই বলে সেদিন মুসিবার উপরে নানা রকম অত্যাচার করা হয়। শালু থামাবার চেষ্টা করলে তাকে একটা থাপ্পড় মেরে ফেলে দেয় তার বাবা। এই ঘটনার পর থেকে মুসিবার গ্রামসহ আশেপাশের চার থেকে পাঁচটা গ্রামে ছড়িয়ে পড়ে মুসিবার অপশক্তির কথা। সবাই এখন মুসিবাকে দেখলেই দৌড়ে পালিয়ে যায়। মুসিবাকে তার পরিবার থেকে বের করে দেওয়া হয়। মুসিবা পথে পথে ঘুরত। শালু এইসব কথা কোনোভাবেই মেনে নিতে পারেনি। তাই সে পরিবারের ভয়ে লুকিয়ে লুকিয়ে মুসিবার জন্য প্রতিনিয়ত খাবার ও নানা রকম জরুরি জিনিসপত্র নিয়ে যেত। এভাবেই একদিন শালু মুসিবার কাছে গিয়েছিল ঝড় বৃষ্টির দিনে। হঠাৎ তার উপরে একটা বাস এসে পড়ে, সাথে সাথেই শালু সেখানেই মারা যায়।
এই ঘটনার পরের দিন মুসিবাকে পরিবারের সবাই এবং গ্রামবাসী মিলে জীবন্ত গাছের সাথে বেঁধে আগুনে পুড়িয়ে দেয়। মুসিবা শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে সবার দিকে লক্ষ্য করে এক রহস্যময় হাসি হাসে। এরপর থেকেই যার মুখেই মুসিবার কথা শোনা যেত, তাকে নাকি মুসিবা নিজে এসে হত্যা করত। কারণ মুসিবা এই দুনিয়া থেকে তার অস্তিত্ব চিরকালের মতো শেষ করে দিতে চায়।